অজানা এক গাড়ির সাথে ধাক্কা লেগে গুরুতরভাবে জখম হয়ে রাস্তার উপরেই লুটিয়ে পড়ল এক বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে আজ অর্থাৎ মঙ্গলবার বৈকালে বীরভূমের প্রচন্দ্রপুর রাস্তার উপর। বেশ কিছুক্ষণ পর স্থানীয়দের নজরে আসতেই তড়িঘড়ি খবর দেওয়া হয় মল্লারপুর থানায়, আর তারপর সেখান থেকে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে বলে জানা যায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন জামালপুর আদিবাসী পাড়ার এক ব্যক্তি বাইক নিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় কোনো এক অজানা গাড়িতে তাকে ধাক্কা মেরে চলে যায়, আর তারপর সে রাস্তার উপরেই লুটিয়ে পড়েছিল। আর ধাক্কা মারার খবর বেশ কিছুক্ষণ পর স্থানীয়দের নজরে আসতেই তাকে তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয় বলে জানা যায়।
কাকে বলেছো? কাকে বলেছো? না না, বাড়ির লোক কাকে বলেছো?
ওই যে ওই যে মোবাইল মোবাইল বল বলতে পারছি না।
কোথায় বাড়ি বলছে? এই ফোনটা কোথায়?
এই যে এই যে এই ফোনটা
ফোনটা
ফোন আর এটা গাড়ির চাবি।
লাগাও তো। গাড়ি চাবি
কেউ তুলে না তো বলছে কি?
চাবি।
কে কে তুলবি তাই?